আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আজকে আমি আরও একটি নতুন মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আলু শাক রান্না করে দেখাবো। আর এই আলু শাকটা খেতে ভীষণ মজার হয়ে থাকে। চিংড়ি মাছ দিয়ে আলু শাকটা রান্না করলে তো অসাধারণ স্বাদের হয়ে থাকে। আর এই শাকগুলো আমি আগে থেকে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়ে চলে যাব মূল রান্নায়। এখন আমি তেল ঢেলে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। হালকা করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব, খুব বেশি পেঁয়াজ দেওয়ার দরকার নেই। পেঁয়াজটা সামান্য লাল হয়ে এসেছে। এখন আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে ধনিয়া গুঁড়া এক চামচ, এক চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর দিব এক চামচের মতো হলুদের গুঁড়া। এই সমস্ত মশলাগুলোই আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। আমি এখানে প্রত্যেকটা মশলা এক চামচের মতো ব্যবহার করেছি। মশলাগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে, আর কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অবশ্যই লবণটা অল্প দেওয়ার চেষ্টা করবেন, কারণ শাকটা কমে যায়। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আমি গুঁড়ো চিংড়িটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় চিংড়িও ব্যবহার করতে পারেন, কিন্তু এই চিংড়িটা দিয়ে খেতে খুব ভালো হয় শাকটা। এখন আবারও আমি মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। আর মাছগুলোকে সামান্য আমি কষিয়ে নেব, ভাজা ভাজা করে নিতে হবে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমার মাছগুলো প্রায় হয়ে গেছে। বেশি কষালে এটা শক্ত হয়ে যায়। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু শাকগুলোকে। আলু শাকগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই শাক রান্না করতে বেশি সময় লাগে না, অবশ্যই আপনারা নেড়ে চেড়ে দিবেন বারবার। যে কোনো শাকই রান্না করতে বেশি সময় লাগে না। আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলার সাথে শাকটাকে মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়ে এসেছে, আস্তে আস্তে পানি ছাড়তে শুরু করেছে। বারবার আপনারা নেড়ে চেড়ে দিবেন, তাহলে শাকটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে আমি আবারও রেখে দিচ্ছি। দেখুন কতটা পানি ছেড়েছে, এই পানিটা শুকিয়ে নিতে হবে। একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে। আর পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে, তারপর নেড়ে চেড়ে বারবার দিতে হবে, উপর নিচে করে দিয়ে শাকটা রান্না করে নিতে হবে। এখন অনেকটাই শুকিয়ে এসেছে পানিটা। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাঁচামরিচটা অ্যাড করতে পারেন। যদি আপনার শুরুতেই কাঁচামরিচটা দিয়ে দেন তাহলে শাকটা একটু ঝাল হবে। যেহেতু আমি একটু ঝাল কম খাই, এজন্য এই পর্যায়ে আমি কাঁচামরিচটা অ্যাড করেছি। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন অনেকটাই শুকিয়ে এসেছে, আমার শাকটা তৈরি হয়ে গেছে। পরিবেশন করে দেখাচ্ছি ভিউয়ার্স, কতটা সুন্দর আর লোভনীয় পারফেক্টভাবে শাকটা রান্না করা হয়ে গেছে। ভিউয়ার্স, আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যারা সম্পূর্ণ দেখছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।